바로 순수한 한관아알리 보이고 있는 저기를 방어으이 임마

सैय्यद ओ मुर्शिदी सैय्यद ओ मुर्शिदी होली के होली नगरे शहर के हाटे गाटे सबके गाय एई स्लोगनेर नारा তুলতে থাকুন सैय्यद ओ मुर्शिदी सैय्यद ओ मुर्शिदी सैय्यद ओ मुर्शिदी सैय्यद ओ मुर्शिदी लबिक हातुले लबिक

তোমার বংশে তোমার নবীর বংশে ওই আউকার 97 কার কিছু জালিমুনো লেগেছে এ আল্লাহ এই জালিমুনো তোমার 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 নবীর গুনাহ তোমার কাছে ভিক্ষা চাইছি বাংলার বাসীকে তুমি বাঁচাও আল্লাহ বাংলার ঘর বাড়ি উচ্ছের জন্য না হয়ে যায় ইয়ার পরের নামে এদেরকে যেন ঘর থেকে দিয়ে তাড়িয়ে না দেওয়া হয় হে আল্লাহ বাংলা সুলতান আজগর আলী হুজুরের ভাগ সুলতান আজগর আলী হুজুরের সাথীরে বাংলার বাঁচাও আল্লাহ আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট হাসবুল্লাহ গানি মালকি নেয়মুল মওলান ইয়ামাল নসী আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট আপনার ভরসাই আপনার আমানে ভাই ভাই আজকে রেখে যাচ্ছি হে আল্লাহ এদেরকে আর আমিও আপনার হালাল আপনার ভরসাই না পিছনে আমার বাড়িতে মাত্র তিন জোর অবশ্যই আপনি আমাদের সাথে আছেন আমার নবী কুহার হাতে বলেছিল হে আবু তুমি আমি নই আল্লাহর সাথে আছে তোমার হাবিবের সেই দেখানোর রাস্তাতে আমি ও মালিক আমার সাথে আমার ঈমানের জ্যোতি করবে জানমাল করবে লোক করবে কিছু আছে আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দেয় আমি নাকি তোমার দিনের दुश्মন্দের সাথে মিশে মালি মালিক যদি কি তুমি আমার

করে ভাবিলে বিলাদের মাহফিলে এসে এখন তোমার কাছে হাত পেতেছে হে আল্লাহ কবুল করে নাও আল্লাহ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে বংশে এসে জন্ম দিয়েছো নবীর খাদিরে করে নাও বংশের খাদিরে করে নাও ইমাম হাসান হোসাইনকে এর খাদিরে করে নাও খাদিনে জান্নাতের খাদিরে কবুল করে নাও গোসপকের খাদিরে কবুল করে নাও মর্যাদামানের খাদিরে কবুল করে নাও সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাদিরে করে নাও সুলতান আজগরুল হুজুরে খাদিরে করে নাও

সাইয়েদ ইবনে অনেক সন্তান কমবে আয় আল্লাহ সব সন্তান এদের এদের বাচ্চা ছড়ে ছাবে আর আল্লাহর কাছে শেষ আশা আমি যতদিন বাঁচব আল্লাহ হকের তোমার নবীর দ্বীনের উপর করে কর্তৃপক্ষ আমার ওই লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ அல সাইয়্যেদ ও মুরশিদ সলাগলাদি তেরি আস্তে আস্তে চলে চলে যা সাইয়্যেদ ও মুরশিদ সাইয়্যেদ ও মুরশিদ সাইয়্যেদ ও মুরশিদ সাইয়্যেদ শব্দের মানে হলো Sardar নেতা আর মুরশিদ শব্দের মানে হলো পথ প্রদর্শক

सही आहे सही न